আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Radia Fashion House থেকে। 400 টাকা থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের আজকে আমরা পার্টিওয়ার দেখাবো। এগুলো কিন্তু পাকিস্তানি ডিজাইনার কিছু টু পিসের কর্সের সবগুলো ইন্সপায়ার থাকবে, ঠিক আছে? ফুল ভিডিও কন্টিনিউ করবেন। টেবিল ভর্তি কালেকশন দেখাবো আজকে। যারা সরাসরি পাইকারি দোকান থেকে ড্রেস নিয়ে ব্যবসা করতে চান, মূলত ভিডিওটা আপনাদের জন্য। 3 পিস নিলেই হোলসেল প্রাইসটা পাবেন। তো শুরুতে দেখাচ্ছি চমৎকার একটা ডিজাইন, সম্পূর্ণ আমরা কাজ করা, হাতায় স্মোকি করা, পুরো বডিটা কাজ থাকবে। এটা পায়জামা, প্রাইস থাকবে 400 টাকা।
400।
কালার আছে টোটাল 5টার মতো। বডি হবে সর্বোচ্চ 42, রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে? কালারগুলো দেখেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম 400 টাকা। আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটাও সেম প্রাইস 400 টাকা।
400 টাকা।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা হাতাটা গর্জাস করে কাজ পাবেন। এটা পুরো প্যানেলটা, এটাও কটন, ঠিক আছে? এটা পাজামা, প্রাইস থাকবে 450 টাকা।
450।
এগুলো কিন্তু হোলসেল প্রাইস, 3 পিস নিলে এই প্রাইসটা পাবেন। খুচরা নিলে 50 করে বেশি দিতে হবে, মানে 500 টাকা পড়বে, ঠিক আছে?
অ্যাড হবে।
আমরা কিন্তু প্রাইস রেঞ্জটা একদম ডিটেলসে বলে দিচ্ছি, আপনাদের কোনো কনফিউশন যেন না থাকে। প্রাইস থাকবে সেম 450 করে 3 পিস পারচেস করতে হবে।
সেম 450 টাকা।
চাইলে 3 ডিজাইন থেকে 3 পিস নিতে পারবেন, ঠিক আছে? কালার কন্ট্রাস্টগুলো দেখেন, এটা একটা কালার, এটাও থাকবে সেম প্রাইস।
সেম প্রাইস।
দেখতে পাচ্ছেন এটা একটা কালার, এটা অ্যাশের ভিতরে আছে। এটার এই ডিজাইনটা দেখেন জাস্ট, এটা অল ওভার গর্জাস করে কাজ করা, দেখতে পাচ্ছেন। এটা খাদি কটনের ভিতরে আছে, সরি এটা চিনিগুড়া সিল্ক।
চিনিগুলো 450।
প্রাইস থাকবে 450। কালার আছে টোটাল 5টা, মিষ্টি কালার। কালার কন্ট্রাস্টগুলো দেখেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এটা একটা কালার থাকবে 450 টাকা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। এটা একটা কালার, এগুলো রং কষের 100% গ্যারান্টি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো। এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরাই কাজ করা থাকবে নেকলেস ডিজাইনের ভিতরে। এটা ফুল কটনের একটা ড্রেস, বিশেষ করে পাজামার কন্ট্রাস্টটা মাথা নষ্ট। প্রাইস থাকবে 500 টাকা, ঠিক আছে?
500।
এটা অনেক চাহিদা, যারা একদম প্রিমিয়াম কোয়ালিটির কটস চাচ্ছেন এগুলো কিন্তু নিয়ে নিতে পারেন। এগুলো রং কষের 100% গ্যারান্টি। এটা হোয়াইট কালার, প্রাইস সেম 500 টাকা। ওকে, এটা একটা কালার, এটাও সেম প্রাইস 500 টাকা, লুটপাট অফার প্রাইস। এটা একটা কালার, এটাও থাকবে সেম প্রাইস 500 টাকা।
সেম প্রাইস 500 টাকা।
দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা অল ওভার এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটাও কিন্তু হোয়াইটের ভিতরে চমৎকার একটা ডিজাইন। এগুলো কিন্তু খুচরা 750-800 করে সেল হয়, বাট হোলসেলে পাচ্ছেন মাত্র 500 টাকায়।
500।
কালার আছে প্রায় 7-8টার মতো, ঠিক আছে? এগুলোর বেস কালার হোয়াইট, জাস্ট হচ্ছে সুতোর কাজটা চেঞ্জ, তাই না?
জি,
শুধুমাত্র সুতোর কাজটা চেঞ্জ থাকবে। যার যেটা ভালো লাগবে আপনারা চাইলে ভিডিও কলে দেখেও নিতে পারবেন, অথবা সরাসরি দোকানে এসেও কিন্তু পারচেস করতে পারবেন। এটা হোয়াইটের ভিতরে থাকবে, এটাও দারুণ একটা কালার কম্বিনেশন। এটা একটা কালার, মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা সম্পূর্ণ গলায় কাজ করা, এটা হচ্ছে প্যানেলটা, হাতায় কাজ। এই হচ্ছে এটার পাজামাটা দেখতে পাচ্ছেন।
পাজামা অল ওভার কাজ।
প্রাইস থাকবে 500 টাকা।
প্রাইস থাকে 500,
কালারগুলো দেখাই। ওকে, এই হচ্ছে কালারগুলো। এই যে এটা পিঙ্ক কালার, সেম প্রাইস 500 টাকা। বডি হবে 38 থেকে 42 পর্যন্ত, ঠিক আছে।
500 টাকা। 42
ল্যাভেন্ডার কালার, এটা সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা ব্ল্যাকের ভিতরে আছে। দেন এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম।
সেম 500,
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, মাত্র 500 টাকা। এটা ছিল লাস্ট অন কালার, এটাও 500 টাকা।
500,
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটা হবে অফ হোয়াইট কালার ভিতর অল ওভার গর্জাস করে কাজ করা। এটার প্রাইস থাকবে এটাও 500 টাকা।
500,
এটার ভিতরেও কালার আছে অনেকগুলো, দেখেন এটার ভিতরে অনেকগুলো কালার পাবেন, ডিজাইন পাবেন। এটা একটা কালার। এগুলোর বডি 38 থেকে 42 পর্যন্ত, রং কষের 100% গ্যারান্টি। আপনারা চাইলে ভিডিও কলে দেখে দেখে বেছে বেছে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। ওকে, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটাও 500 টাকা।
500 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা খুবই হিট একটা ডিজাইন। বিশেষ করে এটার স্লিভসটা দেখেন, কটনের মধ্যে, এটা প্যান্টেও কাজ করা। আচ্ছা, এই হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে 500 টাকা।
500,
কালার আছে, এই হচ্ছে কালারগুলো, টোটাল 5টার মতো কালার থাকবে। এটা গোল্ডেন কালার, দেন এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এটার মেরুন কালারটা, এটাও 500 টাকায় পেয়ে যাচ্ছেন। আচ্ছা, একদম পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা ডিজাইন দেখাবো, দেখতে পাচ্ছেন এটা অল ওভার গর্জাস করে কাজ করা। এটা প্যান্টটা, প্রাইস থাকবে 500 টাকা।
500
কালার আছে প্রায় 8-10টার মতো। এটা মাস্টার্ড কালার, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হোয়াইটের ভিতরে আছে, দেন এটা হবে অলিভ কালার। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, ঠিক আছে। আপনারা যে কোনো 3 পিস নিলেই হোলসেল প্রাইসটা পাবেন। এগুলো রং কষের 100% গ্যারান্টি। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন এটার ভিতর এটা মিষ্টি কালার, প্রাইস থাকবে সেম।
সেম
আচ্ছা, এটা একটা ডিজাইন, এটাও হিট একটা ডিজাইন, দেখতে পাচ্ছেন এটা পুরো প্যানেলটা গর্জাস করে কাজ করা। এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস কত?
550,
এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে 550।
550।
এটা একদম প্রিমিয়াম কোয়ালিটির, রং কষের 100% গ্যারান্টি, একদম ফুল কটনের ভিতরে পাবেন।
প্রত্যেকটা সুতোর সাথে কন্ট্রাস্ট।
আচ্ছা, আপনারা কিন্তু জামার কালারের সাথে আপনার পাজামার কালারটা, সুতোর কাজটা কন্ট্রাস্টে পাবেন, ঠিক আছে। কালার আছে, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, মাত্র 550 টাকা।
মাত্র 550 টাকা।
এটা একটা কালার, এগুলোর বডি 38 থেকে 44 পর্যন্ত, ঠিক আছে।
জি, এটা 44
এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম 550।
সেম
আচ্ছা, 550-এর আর একটা ডিজাইন দেখাবো, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে। এটা হচ্ছে এটার পাজামাটা, প্রাইস থাকবে 550 টাকা, একদম লুটপাট অফার।
প্রাইস থাকবে 550।
প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, ঠিক আছে। এটা একটা কালার থাকবে, মাস্টার্ড কালারটা পুরাই মাথা নষ্ট একটা কালার কিন্তু ভিউয়ার্স, সবগুলো কালারই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে মেরুন কালার। ওকে ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা অল ওভার সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, দেখতে পাচ্ছেন পুরোটা কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ। প্রাইস কত এটার?
600 টাকা।
এটা 600। এটা কিন্তু একদম মানে হেভি ওয়ার্কের ভিতরে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন 600 টাকা। কালার পাঁচটা, আচ্ছা কালার হবে টোটাল পাঁচটা।
পাজামা লম্বা বেশি আছে এটা।
দেখেন এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা ব্লু কালার, সি ব্লু আর কি, এটা পেস্ট কালার থাকবে। দেন লাস্ট অন হচ্ছে mustard yellow, price same 600 টাকা।
Price same 600।
তো এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।